বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পশ্চিমবাংলায় লাস্ট কুড়ি বছর ধরে বঞ্চিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আপনারা সকলেই জানেন আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে বেতন বৃদ্ধির যে ফাইল আপনারা সকলেই জানেন অলরেডি লাস্ট তিন মাস ধরে পড়ে আছে রাজ্যের শিক্ষা দপ্তর, কখনো আবার নবান্নে, কখনো অর্থ দপ্তর, যে ফাইলের প্রচুর গল্প আপনারা শুনেছেন, কিন্তু সেই ফাইল এখনো পর্যন্ত কার্যকরী হয়নি। ফাইল ফাইলের কাজ বর্তমানে কি স্ট্যাটাস রয়েছে, আদৌ সেই ফাইল পাস হবে কিনা, নাকি প্রত্যেকবারের মতো এবারও সেই ফাইল ঠান্ডা ঘরেই পড়ে থাকবে, কারণ হাতে সময়সীমা খুব কম। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, অলরেডি রাজনৈতিক দল, রাজ্যের শাসক দল যারা রয়েছে তৃণমূল কংগ্রেস, কি করে তারা কামব্যাক করবে, তারা কি করে ছাব্বিশে ক্ষমতায় আসবে, সেই নিয়ে এখন চিন্তাভাবনা চলছে দলের, বা সেই নিয়ে এখন ব্যতিব্যস্ত তৃণমূল কংগ্রেস। এরই মাঝে যারা কুড়ি বছর ধরে এই রাজ্যে কাজ করছেন, যাদের সভাতে অলরেডি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি তৎকালীন সময় বিরোধী দলনেত্রী ছিলেন, দু হাজার নয় সালে ভালো কিছু করার কমিটমেন্ট করেছিলেন, হাজারো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু আজ অবধি তিনটে টার্ম তৃণমূল কংগ্রেসের থাকা সত্ত্বেও বা থাকার পরেও আমরা যা দেখতে পাই পেলাম বা যা বাস্তব সত্য আজকের ডেটে দাঁড়িয়ে রাজ্য সরকার তার কোনো কমিটমেন্ট ফুলফিল করতে পারেনি। রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন, যার দপ্তরের কিছুটা হলো দায় বর্তায়, কিন্তু শিক্ষামন্ত্রী বুঝতেই পারছেন সিনেমা, টিভি, ছবি এই সকলগুলো নিয়েই ব্যস্ত, এবং তাকে যখনই পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা, এসএসকেএমএসকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখনই জিজ্ঞেস করা হয় তার একটাই বক্তব্য যে আগে কি ছিল এখন কি আছে, আগে অনেক অবস্থা খারাপ ছিল, এখন আমরা অনেক কিছু করেছি, আগে এক হাজার টাকা পেতো আমরা দশ হাজার করেছি। কিন্তু তারপরে কাউন্টার প্রশ্নটার কোনো সংবাদ মাধ্যম করে না যে একটা আগেকার এক হাজার টাকার ভ্যালুয়েশনটা আজকে দশের থেকেও কম। আগে রেগুলার শিক্ষকদের কি স্যালারি ছিল এবং পার্শ্ব শিক্ষকদের কি স্যালারি ছিল, আগে আপনার যে পদে আপনি আছেন অ্যাজ এ শিক্ষামন্ত্রী তার কি স্যালারি ছিল, বর্তমানে কি হয়েছে। অর্থাৎ ডেভেলপমেন্টটা সমস্ত জায়গায় হয়েছে, শুধুমাত্র এই সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ তাদের ক্ষেত্রে খুব একটা হয়নি। তো সেই সমস্ত কিছুকে সামনে রেখে আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বেতন বৃদ্ধির ফাইল কার্যকর করার দাবিতে বিকাশ ভবনে অবস্থান এবং ধর্নার কর্মসূচি নেওয়া হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই কর্মসূচি নিয়ে খুব একটা বাজ নেই, খুব একটা হাওয়া নেই, মানে শিক্ষকরা খুব একটা ইন্টারেস্টেড নয়।
মানে না খুব একটা বেশি লেখালেখি চলছে গ্রুপে, না বেশি চর্চা চলছে। শিক্ষকরা বিন্দাস আছেন, তাদের কোনো মানে স্যাটিসফাইড আছেন তারা। খবর দেখছেন, খবর শুনছেন, ভাতা বৃদ্ধির মিথ্যে খবর যদি তাদেরকে কেউ প্রোভাইড করে কোনো লাইভ বার্তাতে, বা দিনের পর দিন ডেটের পর ডেট তাদেরকে দেয়, তখন তারা উৎসাহ হচ্ছেন। সেখানে গদগদ হয়ে কোথাও ফুল মিষ্টি থেকে শুরু করে নানান ধরনের তারা তখন উল্লাসে ফেটে পড়ছেন। কিন্তু বাস্তব বা প্র্যাকটিক্যাল যে সিচুয়েশন, যে বাস্তব সত্য, সেই বিষয়টা যখন তুলে ধরা হচ্ছে তখন তারা সেখানে আর সময় ইনভেস্ট করছে না, সেখানে আর সময় নষ্ট করছে না। তো যার ফলস্বরূপ লাস্ট কুড়ি বছর ধরে যে অবস্থা, আজও সেই সেম সিচুয়েশন, এবং লাস্ট ফাইভ ইয়ার্স ধরে যে অবস্থা ছিল, বা দু হাজার একুশ সালের আগে, একুশ সালের বিধানসভা ভোটের আগে যা সিচুয়েশন ছিল আপনারা দেখেছেন। আজকে ছাব্বিশের আগে যে হাওয়া, যে অবস্থা, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগেও সেম টু সেম অবস্থা ছিল বন্ধুরা। কোনো চেঞ্জেস নেই, কোনো পার্থক্য নেই, যা ছিল আগে এখনও তাই রয়েছে। দু হাজার একুশের আগেও অনেকে আশা আশাবাদী ছিলেন যে কিছু একটা হবে, কিছু একটা হতে পারে, ফাইলের তখনও গল্প ছিল। আর একটা সময় আপনারা দেখেছেন ঠিক নভেম্বর মাসের শেষের দিক থেকে ঘোষণা শুরু করেন মুখ্যমন্ত্রী। একের পর এক, এক একটা ডিপার্টমেন্টের পর আরেকটা ডিপার্টমেন্টে যখন ভাতা বৃদ্ধির ঘোষণা কন্টিনিউ চলছিল এভরিডে, সোম থেকে শুক্রবার পর্যন্ত নবান্ন প্রেস কনফারেন্স করে, সেই মুহূর্তে সকলেই আশায় ছিলেন, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, যে আমাদেরও হয়তো এবার মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। কিন্তু ডিসেম্বর পার হয়ে যায়, জানুয়ারির প্রায় একত্রিশ তারিখ পর্যন্ত মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, ফেব্রুয়ারির পর থেকে আর খুব একটা ঘোষণা হয়নি। তো এই জানুয়ারি এবং ডিসেম্বর এই দুই মাসে প্রচুর ঘোষণা হয়েছিল রাজ্যে, বিভিন্ন ডিপার্টমেন্টের এমপ্লয়িজদের ঘোষণা, আপনার বিভিন্ন প্রজেক্টের ঘোষণা, প্রকল্পের ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার, দুয়ারে সরকার, একের পর এক ঘোষণা চলছিল। সেই জায়গা থেকে একটা সময় এসে যায় যে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে যায় এবং পার্শ্ব শিক্ষকরা বাস্তব সত্যটা রিয়েলাইজ করে যে আমাদের জন্য কিছুই হলো না, সব আশা শেষ, ক্ষোভে ফেটে পড়ে পার্শ্ব শিক্ষকরা, দেওয়াল লিখন শুরু হয়। ভোট তো কেউ দেয়নি তৃণমূল কংগ্রেসকে, এটা একদম সত্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সমগ্র শিক্ষার মানে যারা দলের সঙ্গে যুক্ত আছে বা দলের সাথে যুক্ত হয়ে যারা যাদের সংসার চলছে বা কিছু পেয়েছে, তা একমাত্র হয়তো তারাই ভোট দিয়েছে। আদারওয়াইজ সমগ্র শিক্ষার কোনো এমপ্লয়িজ মানে ninety nine point ninety nine একশোর মধ্যে হয়তো ভোট দিয়ে দেয়নি। আর এবারের সিচুয়েশনও তাই। সরকারের প্রতি সরকারের যেমন বিরূপ মন্তব্য, বিরূপ মানসিকতা রয়েছে, কর্মচারীরাও স্যাটিসফাইড নয়, তারাও কেউ এই সরকারকে পছন্দ করে না। শাসক দলের সংগঠনে যারা রয়েছেন তারাও যে এই দলটাকে তারা পছন্দ করে আন্তরিকভাবে, মোটেও না। কারণ কুড়ি বছর ধরে, দশ বছর পনেরো বছর হয়ে গেল, কিছুই করলো না একটা সরকার। কোথা থেকে আপনার ভালোবাসা থাকবে সেই দলের প্রতি? স্বাভাবিক, ভোট দেবে না কেউ। তবে হ্যাঁ, একটা চান্স রয়েছে তৃণমূল কংগ্রেসের, যদি ভোট নিতে হয় এদের কাছ থেকে কিছু একটা দিতে হবে। এবং ভোট কর্মচারীরা দিক বা না দিক, অ্যাজ এ গভর্নমেন্ট সরকারের দায়িত্ব একটা সেক্টর, তারা কাজ করছে। এমনি এমনিতেই রাজ্য সরকার ফ্রি অফ কস্ট তারা কিছু চাইছে না, তাদের অধিকার এটা। রাজ্য সরকারের স্কুলগুলোতে পড়াচ্ছে, তারা সময় ইনভেস্ট করছে, দশটা থেকে চারটা পর্যন্ত ডিউটি করছে, তাদেরকে দেওয়া মানে আপনাকে সে ভালোবাসুক, সমর্থন করুক না করুক, কিন্তু যেহেতু কাজ করছে আপনাকে তার পারিশ্রমিক তাকে দিতেই হবে। দেখার বিষয় বন্ধুরা, এবার রাজ্য সরকার কি করে ভোটের আগে। খবর তো অনেক রয়েছে, কিন্তু সেই খবরে আমরা যেতে চাইছি না, সেই খবর জানাতেও চাইছি না। এই মুহূর্তে আপনাদের জন্য যেটা অতি বাস্তব খবর আমরা সেটাই নিয়ে এসেছি। আগামী সতেরোই নভেম্বর থেকে টানা কর্মসূচি শুরু, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের কর্মসূচি, সরকারকে রিমাইন্ডার দেওয়ার কর্মসূচি। আর এই জমায়েত যদি অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট জমায়েত পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে সমগ্র শিক্ষা এমপ্লয়িজরা দিতে পারে, চান্সেস রয়েছে রাজ্য সরকার কিছু তো আসবে, কিছু তো ফিডব্যাক আসবে। রাজ্য সরকার কি করবে না করবে এইটুকু অ্যাটলিস্ট জানা যাবে। দেখুন, জোর করে আপনারা কিছু করতে পারবেন না। সবাই রাস্তায় গিয়ে গড়াগড়ি দিলেও, দু মাস পড়ে থাকলেও রাজ্য সরকার যদি মনে করে যে না দেবো না, বাড়াবো না, কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, এই যে রাজ্য সরকার বাড়াবে কিনা, এই যে খবরগুলো ইউটিউব বা ডাক্তার আব্দুল সালাম বা রামস্বামী যদুমধু বা কোনো অফিসার আপনাদেরকে দিচ্ছিল এতদিন, যে খবরগুলোর কোনো মানে ভিত্তিহীন, সেই খবরটা আপনারাও তো আশা করি চাইছেন যে সরকারের পক্ষ থেকে আসুক, সরকার জানাক, সরকারের কোনো মুখপাত্র এজ প্রেস কনফারেন্স জানাক বিষয়টা। সেই বার্তাটা তখনই পাবেন একটা বড় দৃষ্টি আকর্ষণের জমায়েত চাই। আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ জেলায় জেলায় ডিও ডেপুটেশন আবার হবে। মতামত লিখে জানান বন্ধুরা, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।